মাধ্যমিকে প্রথম রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার। তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই, শতাংশের বিচারে নিরানব্বই দশমিক তেতাল্লিশ শতাংশ। মেধা তালিকায় প্রথম দশে এবার জায়গা করে নিয়েছে ছেষট্টি জন। রাজ্যে প্রথম হয়ে উচ্ছ্বসিত আদৃত। তবে এই ফলাফলে অপ্রত্যাশিত বলে জানিয়েছে আদৃত। আদৃতের কথায়, খুবই অপ্রত্যাশিত অনুভূতি ছিল। ভেবেছিলাম হয়তো এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করব, প্রথম হয়ে যাব রাজ্যে, সেটা একেবারেই অপ্রত্যাশিত, অভাবনীয় অনুভূতি। মা বাবার স্বপ্ন আজ পূরণ হয়েছে। ক্লাস ইলেভেনের পড়াশোনা শুরু হয়ে গেছে। অন্য সাবজেক্টের তুলনায় বায়োলজি পড়তে বেশি ভালো লাগে। ভবিষ্যতে ডাক্তারি পড়ার ইচ্ছা রয়েছে, তবে ইলেভেন টুয়েলভে পড়াশোনার যদি অন্য কোনো আগ্রহ বাড়ে সেদিকে যাব।
হয়েছে
হ্যাঁ, আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গের।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ, six ninety six out of seven hundred.
Subject wise তো এখনো জানা যায়।
এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভাবে- ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
কতটা আশা করেছিলে?
এক থেকে দশের মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না, কিন্তু তবু মানে খুবই অপ্রত্যাশিত এক কথায় বলতে।
আহ, কেমন মানে এই যে তোমার এই যে এত সাফল্য, এটা কার জন্য ম- হয়েছে বলে তুমি মনে করছো?
প্রথমেই বাবা মা আর দিদি, সবাই, পরিবারের সবাইকে, আহ, আমাদের স্কুল টিচার যারা রয়েছেন, আহ, রায়গঞ্জ করোনেশন স্কুলের আপামর যারা শিক্ষক মণ্ডলী, এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন, প্রাইভেট টিউটার যারা রয়েছেন, বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে।
কতক্ষণ পড়াশোনা করেছো এই মাধ্যমিকের জন্য?
ওরকম কোনো বাধা ধরা শিডিউলে ফলো করতাম না, তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম। এবং
পড়াশোনার পাশাপাশি
ভবিষ্যতে ভবিষ্যতে কি লক্ষ্য?
ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি।
কোন স্কুলে ভর্তি হওয়ার ইচ্ছা আছে?
আমাদের স্কুলেই হয়তো, করোনেশন স্কুলেই ভর্তি হবো।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে কি করতে ভালো লাগে?
পড়াশোনা করতেই ভালো লাগে। এছাড়া কুইজিং এ আমার হচ্ছে আহ, বিশেষ একটা আকর্ষণ রয়েছে, সেটা পার্সিউ করেছি, মাধ্যমিকের বছরও করেছি।
Bureau report, live news.
ভাই, তোমার নাম? আদৃত সরকার।